আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই ভিডিওটিতে আটত্রিশ পৃষ্ঠার আরও একটি গুরুত্বপূর্ণ টপিক পৃথিবীর উপর জোয়ার ভাটার প্রভাব, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। তো পৃথিবীর হোক, সেটা স্থলভাগ হোক, জলভাগ হোক, পানি রাশি এবং মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর এই জোয়ার ভাটার যে প্রভাব সেটা প্রত্যক্ষ এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রভাব বিস্তার করছে। তাহলে জোয়ার ভাটার প্রভাব কেমন? সেটা হলো পৃথিবী তথা স্থলভাগ, পানি রাশি, মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর যে জোয়ার ভাটার প্রভাব সেটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রভাব বিস্তার করছে। আমরা জানি কোনো স্থানে দুইবার করে জোয়ার ভাটা হয় এবং এই দুইবার জোয়ার ভাটা হওয়ার ফলে মূলত কি হয়, নদীর আবর্জনা পরিষ্কার হয়ে যায় এবং পানি নির্মল হয় এবং এই নির্মল হওয়ার ফলে কি হয়, নদীর মোহনায় পলি সঞ্চিত হয় না। জোয়ার ভাটার স্রোতে নদীখাত গভীর হয়। জোয়ার ভাটার আরও একটি গুরুত্বপূর্ণ প্রভাব সেটা হলো নদীখাত এটা গভীর হয়ে যায়। নদীখাত কি হয়, গভীর হয়। জোয়ার ভাটার জোয়ার ভাটার যে স্রোত, ওই স্রোতে নদীখাতটা গভীর হয়। পৃথিবীর বহু নদীতে ভাটার স্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। পৃথিবীর অনেক নদীতে মূলত এই ভাটার যে স্রোত, এই স্রোতকে কেন্দ্র করে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত জোয়ার ভাটার প্রভাব নিয়ে আলোচনা। এখন আমরা বই থেকে প্রত্যেকটা লাইন অনুসারে জানব পৃথিবীর উপর জোয়ার ভাটার প্রভাব। পৃথিবী তথা স্থলভাগ, পানি রাশি ও মানুষের অর্থনৈতিক যে ক্রিয়াকলাপের উপর জোয়ার ভাটার প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব রয়েছে। প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব রয়েছে কোন কোন বিষয়ের বা ক্রিয়াকলাপের উপর, সেটা হলো স্থলভাগ, পানি রাশি এবং মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর। দৈনিক দুবার করে জোয়ার ভাটা হওয়ার ফলে নদীর আবর্জনা পরিষ্কার হয়ে পানি নির্মল হয়ে যায়, পরিশুদ্ধ হয়ে যায় এবং নদী মোহনায় পলি সঞ্চিত হয় না। ফলে কি হয়, নদীর পলি সঞ্চিত হয় না, ফলে কি হয়, নদীর মুখ বন্ধ হতে পারে না। জোয়ার ভাটার স্রোতে নদীখাত গভীর হয়। মূলত জোয়ার ভাটার স্রোতে কি হয়, নদীখাত গভীর হয়ে থাকে। এটা একটা প্রভাব বিস্তার করে জোয়ার ভাটায়।
অনেক নদীর পাশে খাল খনন করে জোয়ারের পানি আটকে জমিতে সেচ দেওয়া হয়। এটা মূলত জোয়ারের পানি আটকে মূলত সেচ দেওয়া হয়। পৃথিবীর বহু নদীতে ভাটার স্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। জোয়ারের পানি জমিকে জোয়ারের জোয়ারের পানি আটকে জমিতে সেচ দেওয়া হয় এবং পৃথিবীর বহু নদীতে কি করা হয়, সেটা হলো ভাটার স্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। এরপরে আসছে যে ফ্রান্সের ল্যারান্স বিদ্যুৎ কেন্দ্র এবং ভারতের বান্ডালা বন্দরেও এরূপ একটি পানি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। দুইটা গুরুত্বপূর্ণ স্থানের কথা বলছে যে যেটা করা হয় যে পৃথিবীর বহু নদীতে ভাটার স্রোতকে কাজে লাগিয়ে যেহেতু বিদ্যুৎ উৎপাদন করা হয়, এরকম বিদ্যুৎ পানি বিদ্যুৎ কেন্দ্র দুইটার নাম হলো, একটা হলো ফ্রান্সের ল্যারান্স বিদ্যুৎ কেন্দ্র আর একটা হলো ভারতের বান্ডালা বন্দরেও এরূপ একটি পানি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। জোয়ার ভাটায় সমুদ্রের লবণাক্ত পানি দেশের অভ্যন্তরে প্রবেশ করার ফলে শীতপ্রধান দেশে নদীর পানি চলাচলের অনুকূলে থাকে। তাহলে জোয়ার ভাটায় সমুদ্রের লবণাক্ত পানি দেশের অভ্যন্তরে প্রবেশ করার ফলে শীতপ্রধান দেশে নদীর পানি চলাচলের অনুকূলে থাকে। জোয়ারের সময় নদীতে পানি বৃদ্ধির ফলে সমুদ্রগামী বড় বড় জাহাজ অনায়াসে নদীতে প্রবেশ করে, আবার ভাটার টানে সমুদ্রে চলে আসে। বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা বন্দরে জোয়ারের সময় নদীর গভীরতা বৃদ্ধি পেলে বড় বড় জাহাজ প্রবেশ করে তথা বন্দরে ছেড়ে যায়। বন্দরে প্রবেশের পূর্বে জোয়ারের অপেক্ষায় জাহাজগুলো নদীর মোহনায় নোঙর করে থাকে। বঙ্গোপসাগরের বঙ্গোপসাগরের জোয়ারের পানি পদ্মা নদীতে গোয়ালন্দের কাছে এসে এবং মেঘনা নদীতে ভৈরব বাজারের কাছাকাছি পৌঁছায়। এটা কিসের প্রভাবে? এটা হলো জোয়ারের প্রভাবে মূলত হয়। সেটা হলো বঙ্গোপসাগরের জোয়ারের পানি পদ্মা নদীতে গোয়ালন্দের কাছে এবং মেঘনা নদীতে ভৈরব বাজারের কাছাকাছি পর্যন্ত পৌঁছায় যায়।
জোয়ারের সময় সমুদ্রের পানিকে আবদ্ধ করে শুকিয়ে লবণ তৈরি করা হয়। আরও একটি প্রভাব বিস্তার করছে মানুষ মানুষের জীবনে, সেটা হলো জোয়ারের সময় সমুদ্রের পানিকে আবদ্ধ করা হয় এবং সেই আবদ্ধ করা পানিকে শুকিয়ে মূলত লবণ তৈরি করা হয়। ভরা কটালের সময় সমুদ্রের পানি কখনো প্রবল তরঙ্গে নদীর মোহনা দিয়ে স্থলভাগের মধ্যে প্রবেশ করে বানের বা বন্যার সৃষ্টি করে। বন্যার সৃষ্টি করে কিভাবে? ভরা কটালের সময় সমুদ্রের পানি কখনো প্রবল তরঙ্গ আকারে নদীর মোহনা দিয়ে স্থলভাগের মধ্য দিয়ে প্রবেশ করে বন্যার সৃষ্টি করে। বানের পানির উচ্চতা তিন বা চার ফুট থেকে প্রায় চল্লিশ ফুট পর্যন্ত হয়ে থাকে। যে নদীর মোহনা সংকীর্ণ বা সম্মুখে বালির বাঁধ থাকে সেসব নদীতে প্রবল বান হয়ে থাকে। বাংলাদেশেও বর্ষাকালে অমাবস্যায় জোয়ারে প্রবল বান হতে দেখা যায়। কোন সময় জোয়ারে প্রবল বান হতে বান হতে দেখা যায়? সেটা হলো বর্ষাকালে অমাবস্যায় জোয়ারে প্রবল বান হতে দেখা যায়। তবে স্থলভাগে প্রবেশের পর এর বেগ কমে যায়। মেঘনা, ভাগীরথী, আমাজন প্রভৃতি নদীতেও প্রবল বান দেখা যায়। কখনো কখনো এই বানে নৌকা, স্টিমার, জাহাজ সহ জানমালের ব্যাপক ক্ষতি হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত পৃথিবীর উপর জোয়ার ভাটার প্রভাব নিয়ে আলোচনা। এর পরবর্তীতে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ।